নিজে সৎ কাজ করব, অন্যকে আহ্বান জানাবো এবং নিজেই অন্যায় কাজ করব না, অন্যকে অন্যায় কাজ থেকে বারণ করব। আপনাদের কাছে আমার আবেদন, সকলেই ছাত্র আন্দোলনের দায়িত্বশীল হয়ে সম্পৃক্ত হব এবং অন্যকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছায়াতলে সম্পৃক্ত করাবো, দাওয়াত দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। প্রধান অতিথি, বিশেষ অতিথি ও অন্যান্য দায়িত্বশীল বিন্দু, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তার সাথে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ভাউলাগঞ্জ সাংগঠনিক থানা শাখা ভাউলাগঞ্জ সাংগঠনিক থানা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইসলাম দেশ মানবতার অত্যন্ত প্রহরী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, রুহানিয়াত ও জিহাদের সমন্বিত প্রয়াস। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কি ও কেন আমরা অনেকে জানি, অনেকে জানি না। আমরা যারা জানি তাদের কাজ হচ্ছে অন্যকে জানিয়ে দেওয়া, যারা জানি না তাদের কাজ হচ্ছে অন্যের কাছ থেকে জেনে নেওয়া। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রচলিত কোনো ছাত্র সংগঠনের নাম নয়। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কোনো ক্ষমতা কেন্দ্রিক হিংসা প্রতিহিংসা ছাত্র সংগঠনের নাম নয়। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নীতি ও আদর্শের নাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত একটি ছাত্র সংগঠনের নাম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, লক্ষ্য হচ্ছে জাহিলিয়াতের সকল প্রকার আধিপত্যের অবসান ঘটিয়ে কোরআন সুন্নাহ অনুযায়ী খোলাফায়ে রাশিদার নমুনায় সাহাবা ইকরামের অনুসৃত পথে পূর্ণ দিন বাস্তবায়ন করাই মূল লক্ষ্য। ইসলামী ছাত্র ছাত্র আন্দোলন বাংলাদেশ চায় একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চায় একটি ঘুষমুক্ত বাংলাদেশ করতে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চায় একটি দরিদ্রমুক্ত, সুদমুক্ত, অসহায়মুক্ত বাংলাদেশ উপহার দিতে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চায় একটি আদর্শবান সংগঠন উপহার দিতে। আমি শুরুতে একটি আয়াত তেলাওয়াত করছি, সূরা আল ইমরান পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর দেওয়া জীবন আদর্শ ছাড়া অন্য কোনো জীবন আদর্শ গ্রহণ করে তা কিছুতেই কবুল করবেন না। প্রিয় ছাত্র ভাইরা, আসুন আল্লাহর দেওয়া জীবন আদর্শ গ্রহণ করি। আর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হচ্ছে আল্লাহর দেওয়া জীবন আদর্শ। সংগ্রামী উপস্থিতি, আসুন নবীর সুন্নতের আদর্শ নিয়ে নিজের জীবন করি। আর আমরা স্কুল, কলেজ, ভার্সিটি যেখানে যাই না কেন আমাদের নবীর আদর্শ নিয়েই যাবো ইনশাআল্লাহ। এখানেই শেষ নয়, আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, সূরা আল ইমরান একশো চার নম্বর আয়াত অর্থ, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা সৎ কাজের প্রতি আহ্বান জানাবে, নির্দেশ দিবে ভালো কাজের প্রতি এবং অন্যায় অসৎ কাজ থেকে মানুষকে বারণ করবে, তারাই সফল কাম। সংগ্রামী ছাত্র ভাইয়েরা, এই আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম যে নিজে সৎ কাজ করব, অন্যকে আহ্বান জানাবো এবং নিজেই অন্যায় কাজ করব না, অন্যকে অন্যায় কাজ থেকে বারণ করব। আপনাদের কাছে আমার আবেদন, সকলেই ছাত্র আন্দোলনের দায়িত্বশীল হয়ে সম্পৃক্ত হব এবং অন্যকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছায়াতলে সম্পৃক্ত করাবো, দাওয়াত দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।